কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, যেই রাজনৈতিক আন্দোলনে ক্ষমতায় যাওয়ার জন্য অন্য একটি দল গণতান্ত্রিক আন্দোলন করে তাদেরকে জনগণকে উদ্বুদ্ধ করে এনে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে, বিদ্রোহের মাধ্যমে একটা পরিবর্তন, that's not, এটা তো হচ্ছে না। দ্বিতীয়ত, এই সরকার যিনি ক্ষমতা অধিষ্ঠিত হলেন, তারা যদি বিপ্লবী সরকারই হতো তাহলে তো বিপ্লবী সরকারের ধরন আমরা বই পুস্তকে জানি এবং আমরা সবসময় জানি what is বিপ্লবী সরকার, সেটা তো ওনারা করেননি। ওনারা ঠিকই নিয়ে আসছেন কি, বাংলাদেশের সংবিধান অনুসারে ওনারা শপথ করেছেন, সেই সংবিধানে কিন্তু ইন্টারিম সরকারের কোনো বিধান লেখা নেই। এবং আমি কথা বলছি না বিশ্বের বিশিষ্ট আইনজীবীদের সাথে কথা বলে বা আমাদের সংবিধান বিশেষজ্ঞদের সাথে কথা বলে আমি বলছি যে সেখানে ইন্টারিম সরকার নেই, কিন্তু তারা যেটা এক্সিস্ট করে না, তাহলে এই সরকার আসলো কি করে? ওনারা করলেন কি, ওই যে আজকে বা গতকালকে বাংলাদেশের ক্যান্টনমেন্ট থেকে, সশস্ত্র বাহিনী থেকে একটা লিস্ট পাঠানো হয়েছে, বড় একটা লিস্ট, যে লিস্টের মধ্যে দেখা গেছে তৎকালীন বিচারপতি উনি ইতিমধ্যে ক্যান্টনমেন্টে যান বাঁচানোর জন্য তাদের সেফ কাস্টডিতে ছিলেন। যখন উনি সেফ কাস্টডিতে ছিলেন তখন কি করে উনি এখানকার এই গভর্নমেন্ট কি করে ফর্ম হবে সেটা নোট দিতে পারেন। সো এই যে মিথ্যাচার, এই যে জ্বলন্ত মেটিকুলাসলি ডিজাইন গুলো দেখা যাচ্ছে, এটা একটা বড় এফেক্ট করছে এই ডক্টর ইউনূসের উপর। আরেকটা বিষয়, ডক্টর ইউনূস যে ক্ষমতার উৎস কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ নয়। ক্ষমতার উৎস যদি বাংলাদেশের সাধারণ মানুষ হতো তাহলে তো উনি আবার ভোটের জন্য যেতে হবে, সাধারণ মানুষের সাপোর্ট নিতে হবে, অতএব উনি মানুষের কথা শুনতেন। কিন্তু উনি মানুষের কথা শুনছেন না তো, উনি মানুষকে অবহেলা করছেন, মানুষকে উনি নির্বিকার। একজন ৮ বৎসরের শিশুকে বাংলাদেশে যে রেপ করে হত্যা করা হয়, তাহলে দেশের সরকারের প্রধান হিসাবে আপনার কোনো বিকার হবে না, আপনি আসবেন না, মিডিয়াতে এসে বলবেন না যে আপনি এটা দুঃখ প্রকাশ করবেন না, বিচারের ব্যবস্থার কথা বলবেন না। আপনি এসেই কি বললেন? করিডোর দিতে হবে। এসেই কি বললেন? সেভেন সিস্টার দখল করতে হবে। এসেই কি বললেন? কি জানি আমাদের সেন্ট মার্টিন দ্বীপে ওইখানে নাকি সব নষ্ট হয়ে যাচ্ছে, সেটা রক্ষা করতে হবে। আরে বিষয়টা বলি, ঢাকা শহরের বায়ুকে পৃথিবীর সবচেয়ে খারাপ বায়ু হিসাবে প্রতিনিয়তই আন্তর্জাতিক গণমাধ্যমে আসে। তাহলে আপনারা ঢাকার ওকে তিলোত্তমার পরিকল্পনা না করে গেলেন সেখানে। আরেকটা আরো সার্বিক যে বিষয়টা হওয়া উচিত, যে উনি হলেন ইন্টারিম গভর্নমেন্ট, অনেক মেটিকুলাস ডিজাইন, চুরি ডাকাতি মিথ্যা পরিকল্পনা করে উনি সরকারে এসেও উনি বলছেন উনি ইন্টারিম গভর্নমেন্ট। তো ইন্টারিম গভর্নমেন্টের কাজ হলো যে অপারেশনের সময় বডি যাতে শ্বাস প্রশ্বাস নিতে পারে সেই অবস্থায় রাখা, বেশি এনার্জি খরচ করে না। সেসবগুলো কিন্তু উনি কিছুই করছেন না, মানে উনি খরচ করছেন, উনি ৯ মাসে ৯ বার বিদেশ গেলেন, এবং উনি ছবি উঠে প্রমাণ করতে চান যে ওরা আমার পক্ষে আছে। অতএব বাংলাদেশের ভিতর থেকে যখন আর্মি চিফ বলেছিলেন ৫ই অগাস্ট যে আমরা ১৮ মাসের মধ্যে নির্বাচন দেব, আমরা এই নির্বাচন গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করে চলে যাব, তারা কিন্তু সেই কথাটা গত লাস্ট যে তাদের সভা হয়, যেটাকে দরবার বলে তাদের ভাষায়, সেখানে কিন্তু উনি এটা আবার সমস্ত সাপোর্ট নিয়ে, আর্মির সমস্ত লেভেলের সাপোর্ট নিয়ে উনি বলেছেন আগামী জানুয়ারির ১ তারিখে আমরা চলে যাব ব্যারেকে, এর আগে নির্বাচিত সরকারের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর দেখতে চাই। আপনাদের যে করিডোর, উনি শব্দটা আর্মিতে যেটা বেশি ব্যবহৃত হয় ব্লাডি, ব্লাডি করিডোর। ব্লাডি শব্দটার ব্যবহার প্রয়োগ আর্মিরা কেন করে, তারা বোঝাতে চায় যে দে are not, মানে এটা সিরিয়াসনেস, তারা রিজেক্ট, তারা এটার সাথে একমত নয়। এই ধরনের হাই সুপারলেটিভ হিসেবে তারা ব্লাডি ব্যবহার করে। এসে যখন ওনারা বলছেন যে এই ব্লাডি করিডোর বিষয়ে আমরা একমত নই, এটা কোনো একটা নির্বাচিত সরকার এটার ব্যবস্থা নিবে। আমি এটাতে একটু দ্বিমত হলেও এটা আজকের আলোচনা নয়। নির্বাচিত গণতান্ত্রিক সরকার বাংলাদেশে কোনো সময় বাংলাদেশের ভিতরে অন্য কোনো দেশের ইয়ে যাবে, সৈনিকেরা ভোট রাখবে, সেটা কোনো দেশই সহ্য করবে না, দিবে না, বাংলাদেশও দিবে না। এখন চলে আসি প্যারিসে একটি আন্তর্জাতিক যে সামিট বা সম্মেলন হওয়ার কথা, সেখানে ডক্টর ইউনূস করলেন কি, ওনার যে ক্রেডিট এতদিন ব্যবহার করে যাচ্ছেন, উনি কিন্তু ক্রেডিট পাচ্ছেন না বাংলাদেশের জনগণ থেকে। উনি গত ৪০ বছরে যে ক্রেডিট গুলো সংগ্রহ করেছেন আন্তর্জাতিক ইয়াতে কানেকশনে, আমি শব্দটা যদি বলি যে ওনার ভিক্ষার ঝুলি নিয়ে যে ঘুরতেন, সেই কানেকশন ব্যবহার করে এই পাওয়ার এক্সারসাইজ করছেন।
জি
তারই ধারাবাহিকতায় উনি প্যারিসে যাওয়ার জন্য, প্যারিসের সেই আন্তর্জাতিক সম্মেলনে যাবেন এবং সেখানে সাইডলাইনে একটা দ্বিপাক্ষিক আলাপের প্রস্তাব করে বসেন পৃথিবীর এক আরেকটি পরাশক্তি ফ্রান্সের প্রেসিডেন্টের কাছে। বলতে হবে রুখো, রুখো, সে তো রিজেক্ট করে দিল।
জি
অর্থাৎ ডিপ্লোম্যাটরা কোথায়? ডিপ্লোম্যাটরা তো আগে জিজ্ঞেস করবে যে আমরা এরকম কিছু উপায় আছে কিনা। সে বলছে আমার সময় নেই। আমি তৌফিক মারুফ ভাই, আমি যদি আপনাকে ফোন করি আর আপনি আমাকে বলেন সময় নেই, বিষয়টা কিন্তু বুঝতে হবে আমাদের ব্যাখ্যা নেই।
জি
এখন চিন্তা করেন আপনার প্রশ্নের উত্তর পেলেন কিনা। আমি অনেক লম্বা করে বলছি কারণ এটা সংক্ষেপে বলার উপায় নেই।
জি না, আপনি যেই ব্যাখ্যাগুলো যেভাবে দিয়েছেন এবং অবশ্যই যথার্থ, এবং বরং আপনি আমার উত্তরের চেয়ে আরো একটু বেশিও যুক্ত করেছেন। আপনার এই শেষের অংশটি থেকে আমার মাথায় প্রশ্নটি আসছে যে জাস্ট দুদিন আগে, অর্থাৎ যখন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের নাটকের কথা বললেন, তার ঠিক আগের দিনই একসময় যে আন্তর্জাতিক সংস্থাটি তার পক্ষে বিভিন্ন প্রতিবেদন দিয়েছে, সেই হিউম্যান রাইটস ওয়াচ একেবারে তাকে রীতিমতো চপক, আমরা যেটিকে বলি আঘাত করা, সেই আঘাত, হ্যাঁ, আঘাত করেছেন এবং তার বিরুদ্ধে একটি প্রতিবেদন দিয়েছেন, যেখানে আবার আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগের উপরে যে তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের অধিকার, আওয়ামী লীগের নেতাকর্মীদের অধিকার যে ক্ষুণ্ণ করছে, সেগুলোকে যে তা এক ধরনের নিধন চালাচ্ছে, মানুষের মৌলিক অধিকার যে স্থবির করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, এগুলো নিয়ে প্রতিবেদন দিয়েছে।
চপেটাঘাত।
তাইলে সেটি কেন উনি কি এগুলো ম্যানেজ করতে পারলেন না? ওনার সেই এত বড় নেতার সেই সক্ষমতা হলো না?
আমি যেভাবে কথাটা আপনার কাছে নিয়ে আসবো, এটা সক্ষমতা আর ম্যানেজের বিষয়ের চেয়ে যেটা বড় হয়ে দাঁড়িয়েছে, আমাদের বুঝতে হবে আমার লিমিট কতটুকু। আমার যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ককে যদি আমি শুধু আমার ব্যক্তিগত সুবিধার জন্য ব্যবহার করি এবং আমার কে যদি বলি যে আমি ডক্টর ইউনূস, দেখো আমি এটা চাই, ওইটা এইভাবে করতে চাই, তাহলে একসময় তো এটা নষ্ট হবে, এই ক্রেডিটগুলো থাকবে না। কারণ এই ক্রেডিটগুলো, আমি উদাহরণ দিচ্ছি, উনি ক্ষমতা গ্রহণ করার আগেই বা পরেই যখন আমি আমার পরিচিত মণ্ডলে নেটওয়ার্কে বলতাম যে না, ঘটনাটা তো ঠিক হয়নি, উনি তো রাজনীতিবিদ না, উনি একজন আন্তর্জাতিক মানুষ, উনি শুধু বাংলাদেশের নয়। অতএব যেই ঘটনাটা উনি ঘটালেন এটা তো আসলে ওনার কোনো প্রাপ্তি হলো না, প্রাপ্তি যোগ হলো না। কারণ প্রাপ্তি যোগের নোবেল প্রাইজ পাওয়া একজন মানুষ, সেটা নিয়ে অনেক সন্দেহ আছে, কারণ উনি যে শান্তির জন্য কি কাজ করেছেন সেটা তো আমরা জানি না। অতএব এই নোবেল প্রাইজ পাওয়া মানুষটার যে নেটওয়ার্কিং আছে সেটা দিয়ে উনি তো ওনার পজিশনে ঠিক আছেন, এবং সেটা নিয়ে উনি এখন একটা রাষ্ট্রের অনির্বাচিত, যেটার মধ্যে অনেক কনফিউশন আছে, পুলিশদেরকে হত্যা করা, এই রাষ্ট্রকে খেপিয়ে তোলা এবং অন্যায়ভাবে স্নাইপার দিয়ে খুন করা, এসবগুলোর উপর গিয়ে উনি বসলেন কেন? তারপরেও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ভেবে দেখি যে উনি যদি এমন কাজ করেন যেটা বাংলাদেশের যতটুকু মানুষকে বোঝানো হয়েছে যে এখানে অগণতান্ত্রিক ব্যবস্থা আছে, এখানে কোটা আছে, এখানে অমুক আছে, সেইটার থেকে উনি বেটার করেন কিনা। যদি বেটার করেন তাহলে তো আমাদের সকলের সাপোর্ট উনি পাবেন। কোন সাপোর্ট?